মুরগিকে পেঁপে পাতা খাওয়ালে কি হয় আর আদা খাওয়ালে কি হয়, লাভ ছাড়া ক্ষতি হবে না। আর মুরগিকে ভিটামিননাশক ওষুধ আর লিভার টনিকও খাওয়াতে হবে না। কি করে খাওয়াবেন সব কিছুই থাকছে আজকের ভিডিওর আলোচনায়। যখন দেখবেন আপনার মুরগি খাবার খাচ্ছে কিন্তু বড় হচ্ছে না, ওজন বৃদ্ধি হচ্ছে না, ঝিমিয়ে থাকছে, তাহলে আপনি কি করবেন, এই পেঁপে পাতা আর আদা খাওয়াবেন। কি করে খাওয়াবেন সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। অবশ্যই বন্ধুরা আপনারা লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই পুরো ভিডিও দেখবেন, টেনে টেনে দেখবেন না।
বন্ধুরা, আপনারা অবশ্যই পুরো ভিডিও দেখবেন। যাদের মুরগির বাচ্চা অসুস্থ, ওজন বৃদ্ধি হয় না, যাদের মুরগির বাচ্চা ঝিমিয়ে থাকে, যাদের মুরগির বাচ্চার রক্ত আমাশয় হয়, ওজন বৃদ্ধি হয় না, এবং যেই সকল সমস্যা আছে সকল সমস্যা এই একটি পাতার মাধ্যমে আর এই একটি উপাদানের মাধ্যমে আপনি দূর করতে পারবেন। বন্ধুরা, আমাদের সবার বাসায় থাকে আদা। আদা শব্দটি চেনে না অবশ্যই এরকম কেউ নেই, কারণ আমাদের ঘরে যারা আপুরা আছে, তারপর যারা খালারা আছে, সকলের কিন্তু এই আদা শব্দটি প্রতিদিন ইউজ করেন, কারণ এটি একটি মশলা হিসেবে পরিচিত। বন্ধুরা, আদায় রয়েছে potassium, iron, magnesium, calcium, phosphorus, sodium, zinc, এছাড়া রয়েছে ভিটামিন এ, সি ও অ্যান্টিবায়োটিক। এটি একটি অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। বন্ধুরা, আপনি সকল বয়সের মুরগিকে এই আদার রসটা খাওয়াতে পারবেন। এটা কিন্তু আপনারা বিনা খরচে মুরগিকে এই আদার চিকিৎসাটা দিতে পারেন, কারণ কম বেশি সকলের বাসায় এই আদা উপকরণটি থেকে থাকে, আর সকলে এই আদা মশলা হিসেবে খাবারের সাথে মিশিয়ে ব্যবহার করতে পারেন। এছাড়াও মানুষের বিভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত হয়, মুরগির ক্ষেত্রেও এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এই আদা। আদা একটি খুব ভালো ওষুধ হিসেবে পরিচিত। আদায়ের মধ্যে রয়েছে vitamin A, vitamin C, vitamin A এবং রয়েছে বি কমপ্লেক্স। এটি আমি একটু আগে যেটাই বলেছি যে ম্যাগনেসিয়াম, ফসফরাস ও বিভিন্ন রকমের উপাদান থাকে যা মুরগির শরীরে এবং মুরগি বাচ্চার শরীরে অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। বন্ধুরা, আপনারা আদাটা গোটা দিতে যাবেন না, আপনারা আটাটা ব্লান্ডার করে দিতে পারেন, বেটে দিতে পারেন খাবারের সাথে, কিংবা আপনারা আটাটা পানির সাথে মিশিয়ে দিতে পারেন ব্লান্ডার করে, একদম রস করে। এটা যেই সমস্যার সমাধান করে সেটা হচ্ছে মুরগির বাচ্চার অনেক সময় দেখা যায় বদ হজম হয়, সেই বদ হজমগুলো দূর করে এই আদা। আর তারপর দেখা যায় মুরগির বাচ্চার পেট ফুলে যায়, মুরগির বাচ্চা পেট পরিষ্কার করে, চোলা ফুলে থাকে, তারপর দেখা যায় মুরগির বাচ্চা পায়খানা পরিষ্কার করে না, মুরগির বাচ্চার মেন যে খাবার থলিটা সেটাতে অসুবিধা, বিভিন্ন রকমের রোগ দেখা দেয়। সকল সমস্যার সমাধান মানে সকল সমস্যার সমাধান হচ্ছে এই আদার রসটা। আপনারা চাইলে এই আদার রসটা কি করবেন, খাবারের সাথে মিশিয়ে দিতে পারবেন, আর চাইলে আপনারা ব্লান্ডার করে দিতে পারেন। আমরা সকলেই জানি পেঁপে পাতা হচ্ছে মুরগির বাচ্চার এক ধরনের একটা অ্যান্টিবায়োটিক ওষুধ হিসেবে কাজ করে। পেঁপে পাতা যেমন মানুষের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ঠিক তেমনি পশু পাখির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এই পেঁপে পাতা। তো বন্ধুরা, আপনারা কি জানেন পেঁপে পাতায় রয়েছে এক বিশেষ ধরনের এনজাইম। এই এনজাইম হজম শক্তি বৃদ্ধি করে মুরগির বাচ্চার। হজমের গোলমাল থাকলে পেঁপে পাতা সত্যিই দারুণ উপকারী। তারপর দেখা যায় মুরগির বাচ্চার পেট ফাঁপা, তারপর দেখা যায় গ্যাস জমে যায়, তারপর দেখা যায় রক্ত আমাশয় করে, চুনা পায়খানা করে, ঝিমিয়ে যায় ও ওজন বৃদ্ধি হয় না, মুরগির বাচ্চা হাঁ করে নিঃশ্বাস নেয়, ঠান্ডা লেগে যায়, এসব সকল ধরনের সমস্যার সমাধান হচ্ছে এই পেঁপে পাতা। পেঁপে পাতার মাধ্যমে আপনি আপনার মুরগির বাচ্চাকে 12 মাস সুস্থ রাখতে পারবেন। এরকম একটা চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এছাড়াও পেঁপে পাতা খুবই জরুরি এবং মুরগির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান, যা মুরগির শরীরে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। পেঁপে পাতা আপনাদের আঙ্গিনায়, আপনাদের বাড়ির সামনে, আপনাদের দেখা যায় ছাদ বাগানে, সব জায়গায় দেখা যায় এই পেঁপে পাতাটা একটা কমন একটা পাতা। এই পাতাটা কিন্তু সব জায়গায় পাওয়া যায়, এটা আনকমনের কোনো কিছু নেই, কারণ এটা সব জায়গায় পাওয়া যায়। আপনি যদি না থাকে পেঁপে পাতাটা, আপনি অন্য কারো থেকে সংগ্রহ করে পেঁপে পাতার কচি পাতাগুলো আপনারা নেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে দেখা যাবে মুরগির বাচ্চার খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। প্রথমেই আপনারা এটা দেওয়ার নিয়ম বলেছে আপনাদের একদম হাতে কলমে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা পাত্র নিয়েছি, এই পাত্রটা আপনারা অবশ্যই পরিষ্কার করে নেবেন। এখানে মুরগির জন্য আলাদা বাছাইকৃত একটা মগ রয়েছে, এই মগটা নিয়ে নিয়েছি। এই মগে আমি মুরগির জন্য নিয়ে নিয়েছি পেঁপে পাতা ও আদা রস। এটা আমি ভালো করে ব্লান্ডার করে যে জোখাগুলো ছিল সেগুলো আমরা একটা ছাঁকনির মাধ্যমে ফেলে দিয়েছি। আপনারা চাইলে এটা বেটে নিতে পারেন, বেটে যে চোখাগুলো থাকবে সেগুলো ফেলে দেবেন। তো সুন্দর করে আমি মুরগির বাচ্চার পরিমাণ অনুযায়ী কিন্তু আমি এখানে নিয়েছি। মুরগির বাচ্চাকে এ পরিমাণ অনুযায়ী কিন্তু আমি এই পেঁপে পাতার রসটা নিয়েছি, আর যে আদার রস, সেই আদার রসটা আমি এখানে নিয়ে নিয়েছি। যে দেখতে পাচ্ছেন যেমনটা এরকম সুন্দর করে একটা পাত্রের ভিতরে নিয়ে নিয়েছি। মুরগির বাচ্চার যদি এইসব সমস্যার সমাধান করতে চান তাহলে আপনারা এই পেঁপে পাতাটা আপনার মুরগির বাচ্চাকে দিতে পারবেন। অবশ্যই আপনারা এটা সপ্তাহে 3 দিন দেওয়ার চেষ্টা করবেন। আমরা সপ্তাহে 3 দিন দিই, সেই হিসাবে আপনারা সপ্তাহে 3 দিন দেওয়ার চেষ্টা করবেন। 3 দিন দিলে সবচেয়ে উত্তম হয়। আর আপনারা সপ্তাহে 3 দিন দিবেন, দেখবেন আপনার মুরগির বাচ্চার যদি চুনা পায়খানা, পাতলা পায়খানা, তারপর রক্ত আমাশয়, ঝিমিয়ে থাকা, দিন দিন খাবার খাচ্ছে, ওজন বৃদ্ধি হচ্ছে না, এইসব সমস্যা যদি থাকে তাহলে আপনার মুরগির বাচ্চার এইসব সমস্যার সমাধান হয়ে যাবে। আপনি যদি একটা কোর্স পূর্ণ করেন তাহলে আপনার মুরগির বাচ্চা এইসব সমস্যার সমাধান হয়ে যাবে।
মুরগির বাচ্চা পালন করতে হলে অবশ্যই মুরগির বাচ্চাকে আপনারা কম খরচে পালন করার চেষ্টা করবেন। আর মুরগির বাচ্চাকে কম খরচে পালন করতে হলে আপনাদের প্রাকৃতিক টিপসগুলো মেনে চলতে হবে। আপনি যদি প্রাকৃতিক টিপস অবলম্বন না করেন, যদি ভেটেরিনারি দোকান থেকে ওষুধ কিনে খাওয়ান, সেক্ষেত্রে আপনাদের লসের পরিমাণটা অনেক বেশি হবে, লাভের পরিমাণটা খুব কম হবে। সেক্ষেত্রে পুঁজি পরিমাণ হচ্ছে আয়। আপনার যদি পুঁজি কম থাকে আর আপনি যদি আয় বেশি করতে চান, পুঁজি কম থাকলে কিন্তু আয় বেশি করা যাবে না, আপনার পুঁজি বেশি থাকতে হবে। যদি পুঁজি কম থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি প্রাকৃতিকভাবে পালন করবেন। ভেটেরিনারি দোকানে প্রত্যেকটা ওষুধের দামই কিন্তু অনেক বেশি, সেক্ষেত্রে আপনারা এইভাবে পালন করার চেষ্টা করবেন। তো সেই দেখতেই পাচ্ছেন এই পাত্রের পানিটা আমি কি করে নিয়েছি, প্রথমে আমি পেঁপে পাতাটাকে 30 মিনিট পানির মধ্যে ভিজিয়ে নিয়েছিলাম। ভালো করে ভেঙে নেওয়ার পর আমি ভালো করে ব্লান্ডার করে নিয়েছি, সাথে আদা রস পরিমাণ মতো দিয়ে দিয়েছি। সাথে দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা পাত্রে, এটা হচ্ছে একটা বোতল। এই বোতলটাকে আগে থেকেই পরিষ্কার করা ছিল আমরা, কারণ মুরগির বাচ্চাকে কখনোই আমরা ময়লা আবর্জনা জায়গায় খাবার দিই না, ময়লা আবর্জনা জায়গায় ওদেরকে পানি দিই না, যার ফলে দেখা যায় মুরগির বাচ্চাগুলো এইসব সমস্যার সম্মুখীন হয় না। তো যতই আপনারা মুরগির বাচ্চাকে আদর করবেন, মুরগির বাচ্চা দেখা যাবে সমস্যাগুলো থেকেই যাবে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, প্রাকৃতিক টিপসগুলো মেনে চলবেন। ভালো করে আপনারা দেখতে পাচ্ছেন মুরগির বাচ্চাগুলো ঢালা হয়ে গিয়েছে, যে মুরগির বাচ্চার জন্য পেঁপে পাতার রসটা নিয়েছি সেটা ঢালা হয়ে গিয়েছে। আপনারা কি করবেন, এই পাত্রটার কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন ভালো করে নেওয়া হয়ে গেছে। এটার কালারটা ধূসর হয়েছে, কেননা এটার সাথে নিয়ে নিয়েছি আদার রস, যার কারণে এটার কালারটা ধূসর হয়েছে। না হলে এটার কালারটা একদমই কি হতো, সবুজ হতো, সবুজ হতো, একদমই সবুজ হতো। কিন্তু এই দুইটা উপকরণের মাধ্যমে আপনি আপনার মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে পারবেন। আর চাইলে আরেকটা পাতা অ্যাড করতে পারেন, সেটা হচ্ছে কচি আম পাতা। যেহেতু সেটা এখন পাওয়া যাবে না, সেক্ষেত্রে আপনারা সেটা বাদ দিলেই চলে, আর সেটা ব্যবহার না করলেই চলে। এখানে কয়েকটা বাচ্চা খুবই অসুস্থ, তাদের জন্য আজকের এই খাবারটা বানানো হলো। এই দেখুন, এভাবে দিয়ে দিবেন। এভাবে দিয়ে দিলে একটু পানিও নষ্ট হবে না, আর মুরগির বাচ্চাগুলো খুব সুন্দরভাবে পানিগুলো খেতে পারবে। বন্ধুরা, মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে হলে এইভাবে মুরগির বাচ্চাকে পেঁপে পাতার রস, আদার রস খাওয়াবেন। অবশ্যই আশা করি আজকে ভিডিওটি আপনারা ভালো করে বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। বন্ধুরা, লাইক দিলে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে চলে যাবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর খাচ্ছে, ওদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।